ব্রাজিল এবং বলিভিয়া ম্যাচের প্রি অ্যানালাইসিস করতে আসতাম না, ট্রাস্ট মি আসতাম না। কারণ হইল ব্রাজিল খুব সুন্দরভাবে সহজভাবে বিশ্বকাপে চলে গেছে। সো এই ম্যাচে অ্যানালাইসিস করে আলটিমেটলি কি হবে, ব্রাজিলের অনেক সমর্থক এই প্রশ্নটাই করতে পারেন, বাট আমাদের কাছে একটা ম্যাচ ফ্রেন্ডলি হইলেও খেলাটা খেলার মতো। এখানে আপনি কি সমীকরণে আসবে না আসবে সেগুলো নিয়ে পরে আলাপ করি, কিন্তু এটা খেলাই, মানে এই জায়গাটাই ব্রাজিল কতটা উন্নতি করতে পারলো, উন্নতির ছাপ রাখতে পারলো, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আর বলিভিয়ার জন্য এটা হচ্ছে একটা ফাইনাল ম্যাচ। এই ম্যাচে যদি তারা হেরে যায় তারা একদম বাদ পড়ে যাবে, আর যদি জিতে যায় তাহলে তারা বিশ্বকাপে যাওয়ার তাদের একটা চান্সেস থাকবে। সো এমন একটা জায়গায় দাঁড়ায় যদি আমরা কথা বলি তাহলে ব্রাজিল এবং বলিভিয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন, আমি পূর্ববর্তী ইতিহাস টিতিহাস যদি বলেন তাহলে বলিভিয়ার কোনো সম্ভাবনাই নাই, ইতিহাসে তো নাই, এবং তারা যতবার দেখা হয়েছে তিন শূন্য পাঁচ শূন্য এইভাবেই হারছে, মানে ওরা কখনোই ব্রাজিলের কাছে পাত্তা পায় না। বাট ফ্যাক্ট is এই ম্যাচটা হবে বলিভিয়াতে, এবং বলিভিয়ার যে স্টেডিয়ামে এই ম্যাচটা হবে সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার উঁচুতে, যেখানে অক্সিজেনের বেশ ঘাটতি থাকে। বলিভিয়ারা মানে অভ্যস্ত, সো ওই জায়গাটায় তাদের হয়তো কষ্ট করতে হবে না, বাট ব্রাজিলের খেলোয়াড়দেরকে অক্সিজেনের অভাবটা বোধ করতে হইতে পারে। এই জায়গাটায় carlo ancelotti কোন ট্যাকটিস খাটাবেন সেইটা দেখার। carlo ancelotti এই জায়গাটায় আসলে জিততেই হবে ব্যাপারটা এরকম যেহেতু নাই, সো এই জায়গাটায় তিনি পরীক্ষা নিরীক্ষা করবেন, তিনি ফিজিক্যাল স্ট্যামিনাগুলো খেয়াল করার চেষ্টা করবেন, তিনি হয়তো আরও ইয়াংদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করবেন, এরকমটা হইতে পারে। বাট আমি পার্সোনালি মনে করি যে সম্ভবত carlo ancelotti একেবারেই মানে তার ইয়াং ব্লাড নামায়া ম্যাচটা খেলাবেন এরকম মনে হয় না। আমার কাছে মনে হয় এটা নর্মাল ম্যাচ হইলেও তিনি তার উইনিং কম্বিনেশনটাই ধরে রাখবেন, হয়তোবা সাবগুলো যেটা করাইতেন সেটা হচ্ছে একটু আর্লি করাবেন, সম্ভবত একটু আর্লি করাবেন, কারণ তিনি তার পোটেনশিয়াল প্লেয়ারগুলোকে দেখে নিতে চাইবেন। সো সাবগুলো একটু আর্লি করাবেন। আর বলিভিয়া যেহেতু প্রচুর ফিজিক্যাল অ্যাটেম্পযুক্ত দল, তারা প্রচুর ফিজিক্যাল অ্যাটেম্প করে, সো বলিভিয়ার এই ক্ষেত্রে যেটা করার আছে সেটা হচ্ছে যে রক্ষণভাগে একটা মানে ব্লকেট তৈরি করা, তারপর সময় মতো একটা কাউন্টার দিয়ে গোল টোল আদায় করা। বাট সেটাও পসিবল হবে না, কারণ যে পরিমাণ আক্রমণ এবং যে পরিমাণ মানে অ্যাটাক হচ্ছে ব্রাজিল বলিভিয়াকে করবে, সেই অ্যাটাকের এগেনস্টে গিয়ে বলিভিয়া আমার মনে হয় না ব্লকেট ট্লকেট তৈরি করে কিছু কাজ করতে পারবে। এবং ফুটবলে তো একটা কথাই আছে, attack is the best defence. So ব্রাজিলের অ্যাটাক ঠেকানোর মতন ক্ষমতা মনে হয় না বলিভিয়ার আছে। এখন প্রশ্ন আসতে পারে আমি ব্রাজিলকে নিয়ে এত উচ্চাশা কেন করি? ভাই, ব্রাজিলকে নিয়ে উচ্চাশা না করার কোনো কারণ নাই। কারণটা হলো ঐতিহাসিকভাবেই এই দলটা অনেক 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 উপরে।
তারপরে যদি বলেন জার্মানি, ইটালি, আর্জেন্টিনা, এরা আসবে। আর্জেন্টিনা ব্রাজিলের রাইভালরি নিয়ে আমরা অনেক কথা বলি, কারণ কি এই দুটা রাইভালরি নিয়ে কথা বললে আমাদের বাংলাদেশে মুখরোচক গল্প হয়। কিন্তু পৃথিবীর অনেক অনেক দেশ দেখবেন ব্রাজিল আর্জেন্টিনার এইসব রাইভালরি নিয়ে তারা কথা বলে না। তাদের মানে কথার ধরনটা থাকে ফুটবল, তাদের কথা ধরনটা থাকে তাদের নিজেদের দেশ বা এইগুলো। মানে এখানে Messi, Ronaldo, Neymar, Maradona, Pele এগুলো নিয়ে এত মাথা ব্যথা তারা করে না, যেই মাথা ব্যথাটা বাংলাদেশে করে। আমাদের মাথা ব্যথা করানোর জন্য এমন হইতে পারে মাথা ফাটাইও দেয়। So whatever, football is a crazy thing in Bangladesh, but অন্য অন্য জায়গায় তারা খেলে, সেই জন্য তাদের কাছে ক্রেজি না, তাদের কাছে ব্যাপারটা খুব নর্মাল। এনিওয়ে, রিসেন্টলি বাংলাদেশ ফুটবলের সামনে ম্যাচ আছে, ওইগুলো নিয়ে হয়তো অনেক কথা হবে। শুধু ব্রাজিল নিয়েই কেন কথা বলবো, বাংলাদেশের ফুটবল নিয়ে কথা হবে। জার্মানি বিশ্বকাপ বাছাই উতরাইতে পারতেছে না, সেগুলো নিয়ে হয়তো ভিডিও আসবে আসবে হোয়াটএভার, সেগুলো অ্যানাদার থিং। বাট এই ম্যাচটাকে যদি আমরা মানে আমলে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমি বলবো এই ম্যাচটার সাথে জাস্ট একটা ম্যাচ হবে। carlo ancelotti অনেক পরীক্ষা নিরীক্ষা চালাবেন এবং তিনি তার কম্বিনেশনে কাকে ফিট মনে হচ্ছে সেটা দেখার চেষ্টা করবেন। আর বলিভিয়া তথাবৈচ ওই যে মানে সেই ব্লকেট তৈরি করার চেষ্টা করবে, ফিজিক্যাল অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করবে। ওই জায়গাগুলো একটু সাবধান থাকতে হবে ব্রাজিলকে। আর সম্ভবত সম্ভবত আমার কাছে মনে হয় এখানেও ক্লিন শিট থাকবে। আর একটু ব্রাজিল ভুগবে, সেটা হচ্ছে যে অক্সিজেনের অভাব, সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, সেই জায়গাটা হয়তো তারা ফিজিও বা ডক্টরস প্যানেল হয়তো আর একটু বেশি মনোযোগী হবে, কি করতে হবে না হবে। আর ওভারঅল আমি এই ম্যাচ নিয়ে আসলে কিছু দেখি না, মানে সিরিয়াসলি কিছু দেখি না। ব্রাজিল অলরেডি থ্রু করছে, বলিভিয়ার সুযোগ আছে যদি জিততে পারে। সো এই ম্যাচে কি বলবো, কি দেখার আছে। বাট ব্রাজিলের ফ্যান যারা আছেন তাদেরকে শুধু এটুকু বলতেছি, এই ম্যাচ থেকে আপনারা এইটা দেখার চেষ্টা করেন ব্রাজিল উন্নতি করতেছে কিনা, ব্রাজিলের উন্নতি জায়গাটা কোথায়, উন্নতি হচ্ছে কিনা, carlo ancelotti দল পরিচালনার প্রতি পছন্দ হচ্ছে কিনা, পিফটে না খেলায় তিনি হচ্ছে যে উইংয়ে কাকে খেলাইতে পারেন, মানে কি করতে পারেন না পারেন, হ্যাঁ। তারপরে হচ্ছে যে থ্রি ফোর থ্রিতে খেলাবেন নাকি ফোর থ্রি থ্রিতে খেলাবেন নাকি থ্রি ফোর টু ওয়ানে খেলাবেন, মানে এই যে এই ব্যাপারগুলো নিয়ে আপনারাও ভাবেন। আমি বলতেছি এই ভাবনা carlo ancelotti কাছে চলে যাবে, কিন্তু আপনারা ভাবলে হবে কি আপনাদের দল সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন আইডিয়া ক্রিয়েট হবে, আপনারা কথা বলতে পারবেন, আপনারাও বন্ধুদের সাথে আলাপ করতে পারবেন যেমনভাবে আলাপ করা উচিত। আমার চ্যানেলটা নিয়ে, আমার চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি আরেকটু বেশি ভালোবাসেন, আরেকটু যদি বন্ধুদের কাছে পৌঁছায় দেন, তাহলে আমি হয়তো আরেকটু দ্রুত যাইতে পারি। এবং বিশ্বকাপ যেহেতু সামনে চলে আসছে, বিশ্বকাপের আগে সিরিয়াসলি আমার খুব ইচ্ছা যে এই চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাক। সো আপনারা যদি একটু ভালোবাসেন আমাকে, একটু যদি একটু দয়া দোয়া করেন, নিশ্চয়ই সেটা সম্ভব হবে। যাক, এই ম্যাচ সম্পর্কে শুধু এইটুকুই বললাম। ব্রাজিলের জন্য এটা কিছুই নাই, বলিভিয়ার জন্য অনেক কিছু, বাট এই ম্যাচটা ফ্যান হিসেবে দেখেন, বাট এই ম্যাচ থেকে উন্নতি হচ্ছে কিনা এইটা একটু মাথায় রেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।